এই মুহূর্তে হাওয়া অফিসের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, স্বস্তির খবর, ঘনিয়ে আসছে কালো মেঘ। দক্ষিণবঙ্গের তিন জেলায় ধেয়ে আসছে ছমছমিয়ে বৃষ্টি। তো কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন তিন জেলায় ধেয়ে আসছে ছমছমিয়ে বৃষ্টি এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। বর্ষা শুরু হলেও বৃষ্টিতে তেমন দাপট শুরু হয়নি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে একাধিক জেলায় আজ রবিবার তেইশে জুন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। রবিবার বিকেল বা সন্ধ্যার দিকে তিন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আসতে পারে। কলকাতা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রপাতের আশঙ্কাও। আলিপুর আবহাওয়া দফতরের তরফে সতর্কতা জারি করা হয়েছে। বর্ষা এলেও দক্ষিণবঙ্গে বৃষ্টিতে বিরতি। আজ তেইশে জুন রবিবার এবং আগামীকাল চব্বিশে জুন সোমবার আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে, কমবে বৃষ্টির পরিমাণ। খুব হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু জেলায়। আগামী মঙ্গলবার ছাব্বিশে জুন থেকে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে। কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ রবিবার ও আগামীকাল সোমবার বৃষ্টির পরিমাণ কমবে। বিকেল বা সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ খুব হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। রবিবার দক্ষিণবঙ্গের সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আঞ্চলিকভাবে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ রবিবার এবং আগামীকাল সোমবার দক্ষিণবঙ্গে বৃষ্টি গত দুই দিনের তুলনায় কমবে। আগামী পঁচিশে জুন মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। তবে ভারী বৃষ্টির জন্য আগামী শুক্র শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গকে অপেক্ষা করতে হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। তার আগে আজ রবিবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত অস্বস্তি আরও একটু বাড়বে। আজ রবিবার ও আগামীকাল সোমবার চব্বিশে জুন সেই অস্বস্তি কিছুটা বেশি থাকবে। তবে তাপমাত্রা কমে যাওয়ায় এই ঘামাত্মক অস্বস্তির সঙ্গে আর খুব একটা গরম অনুভূত হবে না। আংশিক মেঘলা আকাশ, খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা, সেই সঙ্গে আঞ্চলিকভাবে হবে বৃষ্টি। অর্থাৎ কলকাতার সর্বত্রই একই সঙ্গে টানা বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী কয়েকদিনে থাকছে না। আজ রবিবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল কলকাতায় আঠাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল বিকেলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস।